গঙ্গা যমুনা মিশে গেছে এই দেশে, পদ্মা তিস্তা ছড়িয়েছে দুই কূল। হাত ধরাধরি অলকানন্দা তীরে হেঁটে চলেছেন রবীন্দ্র নজরুল। তারা ভরা রাত, নীল চাঁদোয়ায় ঢাকা, মাথার উপর অনন্ত এক ছাদ। বাংলা ভাষার খুঁজেছি পরম্পরা, খুঁজি নজরুল, খুঁজি রবীন্দ্রনাথ। আমরা গেয়েছি মুর্শিদি কীর্তন, মরুভূমিতেও আমরা ফোটাবো ফুল। হাত ধরাধরি বাংলা ভাষায় বাঁচি, হাতে হাত হাঁটে রবীন্দ্র নজরুল। দাওয়ায় বসেছে অতীশ দীপঙ্কর, সামনে বসেছে সহজিয়া বাউলেরা। শতকের পর শতক সাগর জলে বারবার শুধু রবি নজরুলে ফেরা। হাসি কান্নায় বাংলার গান গাই, বর্ণমালায় আমরা মেলাই তান। মনের সঙ্গে মন মিশে আছে ঘন, নজরুল গাই, গাই রবীন্দ্র গান।